ভাইয়ের ফার্স্ট ফার্স্ট তো ফার্স্ট মেডেল দেখো। ক্ল্যাপ ক্ল্যাপ হবে, ক্ল্যাপ। গুড ইভিনিং বন্ধুরা, কি হয়েছে বলো? আমি তো ওখান থেকে এসে প্রায় সাড়ে বারোটার দিকে আমি একটু ঘুমিয়ে গেছিলাম, তো উঠেছি আড়াইটের সময়। তো এই যে আমার মানে বদমাইশি বেটা, আমি যেই উঠেছি তারপরে ওর পেয়েছে ঘুম। আমি আমি নিজে শোয়ার সময় বললাম চল বাবা একটু রেস্ট করে নে, অনেক সকাল সকাল উঠেছিস, তারপর দুপুরবেলা বসে বসে খেলা করিস কোন। এখন ঘুম থেকে উঠেছে, মুখটা দেখুন না, এই ঘুমানোর জন্য কি কান্না, ঘুমানোর জন্য দুপুরবেলা খেলেও না, সারা দুপুর কেঁদে কেটে ঘুম থেকে উঠেছে এখন। একবার খাবি নাকি? এখন খাবি কি? ও শুধু বসে বসে একটু মাছ ভাজা খেয়েছে, মাছ ভাজা খেয়ে তারপরে আবার ঘুম পেয়ে গেছে। আমাকে বলছে তুমি আমাকে ভোর তিনটের সময় তুলে দিয়েছো, আমি নাকি ওকে তিনটের সময় তুলে দিয়েছি। আমি তিনটের সময় তুলেছি? কি রে, তিনটের সময় তুলেছি? হ্যাঁ, যাও চলে যাও, যাও মুখ হাত ধুয়ে নাও, ওয়াশরুম চলে যাও। মিমিকে তুলে দেবো, মিমি অনেকক্ষণ ঘুমাচ্ছে। চল চল তাড়াতাড়ি চল চল। এখনো মামু আমাদের এলো না, কখন আসবে কখন হবে কে জানে। আজকে মামু আমাদের আটকে দিয়েছে। মামু বলেছে রাতে আমি বাড়ি আসবো, এসে একসাথে খাওয়া দাওয়া করবো, তবে তোরা বাড়ি যাবি। অনেকদিন বাবু এক ভাত টাত খায় না, তো ওর একসাথে খাওয়ার ইচ্ছা হয়েছে। কি হলো ও মা? মা এই দেখো মামার ভাগনা উঠেছে, হুলো। এই বাবা, দিন দিন কথা বলবে না তোর সাথে, কি এই রাগ হয়েছে দিন দিনে, তুই ওরকম বদমাইশি করেছিস, ভাত খাসনি
রাগ হয়েছে, যা চেঁচাচ্ছে আমার রাগ হয়েছে, কারো কথা নেয় না।
কি? যা, একজন কথা বলবে না বলেছে, এবার এবার মিমিও কথা বলবে না, চার মুখে দেয় না, এবার মিমিও কথা বলবে না। দেখ এবার দাদাই দাদাই কথা বলবে কি?
এত বাজে ছেলে, খারাপ ছেলে, ভালো না।
দেখ দাদাই কথা বলবে, আবার আমাকে বলবে, আবার আমাকে বলবে আমি তো তোমার ছোট পাপা।
দাদা ঘুমাচ্ছে, দাদা কোথায়? আরি কথা বলবো না, আরি হয়ে গেছে।
আড়ি করে দিয়েছে, দিন দিন আড়ি করে দিয়েছে,
ওরকম চেঁচালে আমি আর কথা বলবো না।
এই যে আড়ি করে দিচ্ছে তো দিন দিন। চোখ মুখ ধুয়ে আসো যাও, মুখ মুখ ধুয়ে আসো যাও। আরে বাবা লাগছে আমার। চ মিমিকে তুলে দিচ্ছি, চ ছটা বাজে যায়, চ মিমি তুলেছে অনেকক্ষণ। চ
কোথায় যাবি?
কোথায় যাবো আমি এখন? কোথাও যাবো না আমি আর, আমার ভালো লাগছে না এখন। ও খাবে, খেয়ে একটু স্কুলের হোমওয়ার্ক আছে ম্যাথ, ওটা একটু করবে, করে তারপর ও বিরিয়ানি খাবে, খেয়ে মামুর সাথে, মামু কখন আসবে দিয়ে আমরা তারপর রাতে বাড়ি যাবো, তাই তো? আজকে আর কোথাও যাবো না, আজকে ঘোরা হয়ে যাবে। আবার নেক্সট সানডেতে,
ওরে নিয়ে আসবি না, ও চেঁচাবে।
নেক্সট সানডেতে আমি আর আসবো না এখানে। আমি ওকে একবারে যদি ওর পরীক্ষাটা তাড়াতাড়ি, নেক্সট সানডে তো ড্রয়িং পরীক্ষা আছে, যদি ওর পরীক্ষাটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় মোটামুটি সাড়ে চারটে চারটের মধ্যে, তাহলে নিয়ে একটু বেরোবো। আর যদি না অত দেরি হবে না, চারটের মধ্যে হয়ে যাবে, তাই না বাবা?
ও মিমি, বাবা কি ঘুমাচ্ছে রে, সর্ষে ঘুম দিচ্ছে, ওঠে না। এবার রাগ করেনি তো না, জেগে আছে, ইচ্ছা করে ওঠে না। আবার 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 ডাকো, আবার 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 ডাকো, আবার ডাকো, আবার ডাকো, আদর করে। ও মিমি,
কোথায় আছে? ইয়ে
ভাগনা কতবার আদর করে চুম দিচ্ছে, কি ঘুমাচ্ছে রে, ওঠে না।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
এসে চলছে, বাইরে চলে যাচ্ছে। ছটা বাজে, গুড মর্নিং, বাইরে চলে গিয়ে গেঞ্জি পর যা, ওঠ। ভাইয়ের পাস ফার্স্ট শো ফার্স্ট medal, দেখো
আমি তো ক্লাস থেকে এসেছি।
দেখো এই হচ্ছে মেডেল, ভাইয়ের ফার্স্ট শো ফার্স্ট মেডেল। কেমন লাগছে বলো? ছেলে জিতলো, বলো বলো বলো।
ভালো।
হ্যাঁ খুশি হয়েছো?
হ্যাঁ, ছেলে জিতবে, মা খুশি হবে না?
কাকা জিতলো, কেমন লাগছে? হ্যাঁ মা ভবতারিণীর কাছে পুজো দিতে গেছিলাম।
তুলছি।
হুম,
মানে
লাইটটা জ্বালাও তো গিয়ে।
শগুন হয়ে গেছে পুরো, কি চেহারা ছিল কি হয়ে গেছে। এটা আমাদের দেখি রে এখানে, আমরা তো দেখতে পারলাম না এখানে।
প্লিজ প্লিজ, দর্শকের রিকোয়েস্ট, দেখাতে হবে, দেখাতে হবে একটা পোস্ট।
দেখা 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 দেখা, লাইট রয়েছে, দেখা যাচ্ছে লাইটে?
হ্যাঁ ঠিক আছে, একটু দিয়ে দিয়ে দিচ্ছি।
না এই লাইটটা জ্বালিয়ে দিচ্ছি স্যার, ঘরের লাইটটা জ্বালিয়ে দিচ্ছি, একটু ওয়েট কর।
হ্যাঁ জ্বালাও।
কোন সুইচটা এটা?
না মেরে পরে পরে না।
তো আমাদের চ্যাম্প, একটু ক্ল্যাপ ক্ল্যাপ হবে, ক্ল্যাপ। আপনি কি বলবেন বলুন, হাসলে হবে, বলতে
দাঁড়াকে পড়ি দে।
আরে বলো, ছেলে ছেলে জিতলো, কেমন লাগলো?
হবে তো কিছু। হুম ধরো।
ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম করে ফার্স্ট টাইম জিতলো।
বলো বলো বলো, কেমন লাগছে? ভাল লাগছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো।
এতদিনকার কষ্টের ফল।
আর কষ্টের ফল। হ্যাঁ।
হ্যাঁ, না খেয়ে ওটাকে খাওয়া বলে নাকি? দু মাস, দু মাসের বেশি।
এটাকেই খাওয়া
এনে ধর প্রসাদ খাটা, একটু খা।
এখন না, পরে আমি আসছি, ফ্রেশ হয়ে আসবে, এসে খাবো, এসে খাবো, এসে খাবো।
আরে খা।
আমি একবার ক্লাসে গেছি, সেই সকালে এই এই এলাম, সকালে আগে হয়ে গেছে।
তুমি একটু বলো, তুমি কেমন খুশি মামার মেডেল পেয়ে? হ্যাঁ, কেমন খুশি?
মামা থার্ড।
মামা থার্ড হয়েছে। হ্যাঁ, মামা থার্ড হয়েছে। একটু মামাকে আদর করে দিয়ে আসো, তাড়াতাড়ি যাও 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 যাও।
সিআইডি হেফাজতে গ্যাংস্টার সুবোধ সিং, শুক্রবার ঘটনার পর চাঞ্চল্যকর তথ্য। বিহারের জেলে বসে অপরাধের সন্ত্রস্ত সুবোধ। জেলেই সুবোধের সাগরেদ ছিল রওশন সাহেব। এর বিভাগে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্যের জেরে দিল্লি পুলিশের স্পেশাল সেল এফআইআর।
ওর মামা গিফট পেয়েছে তাই খুশি, তোর মামাকে আদর করতে গেছে।
রাজ্যে ফের গণপিটুনি, এবার ভাঙড় বাজারে চোর সন্দেহে।
লঙ্কা ভর্তি, উঁচু কর, উঁচু কর। হ্যাঁ, মাকে দেবো, এর মধ্যে কত লঙ্কা। উঁচু করে মামা না, একটু সরে যা, পেছনে সরে যা।
এটা হলো লঙ্কার বাড়ি, লঙ্কার মেলা।
এই দেখো, দাঁড়াও তো, না তোমাকে লঙ্কা বেছে দিয়েছি, দেখবে না সেখানে?
এত লঙ্কা দিয়েছে,
দাঁড়াও, আরো আছে,
এত লঙ্কা দিয়ে আলু এ করে দিয়েছে বাবা।
দাঁড়াও, অবস্থাটা দেখো।
এই জন্য এত দেরি করছিল, এই জন্য এত দেরি করছিল।
তোরা দেখিস না এত লঙ্কা দিচ্ছে,
ওই দেখো আবার লাল লঙ্কা।
লঙ্কা আবার ঢেবা ঢেবা করে কেটেছে, পুরোনো কাজ করেছে।
হ্যাঁ, ওই ইয়ে নেই, মেশিন নেই, মেশিন থাকলে কোচা। উঁচু করে ধরো, একটু ফটো ভালো আসবে না বাবা। সরে যাও তুমি, সরে যাও।
কাঁচি দিয়েও তো সরু সরু করে কাটা যায়।
দাঁড়া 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 দাঁড়া, ছবি তুলে রাখলাম একটা।
ফুচকার দোকানে কাছে গিয়ে কাটা যাবে, অত তাড়াহুড়োর সময় হয় না, কিন্তু ওদের মেশিন থাকে, ওগুলো ওরা কেটে চাকু দিয়ে কাটে।
বললাম না লাল লঙ্কা আছে একটা।
হ্যাঁ,
ওগুলো কি ডেলা ডেলা আলু মাখেনি ভালো করে?
ওই দেখো লঙ্কা।
নিশা, নিশা রে,
আন্টি আন্টি,
উঁচু করে দেখা। এই দেখ, এতটা শুধু লঙ্কা, একটুখানি একটুখানি আলু।
আলু মাখেইনি ভালো করে, গোটা গোটা দেখোনি, পারে না।
না না,
ও আলু করতে পারে না,
নাটা করে বিহারি তো কি বলি তো অনেক
আর কিচ্ছু থাকে না ওর কাছে, না পেঁয়াজ না।
হ্যাঁ
ঘোরা ঘোরা ঘোরা,
ইয়ে ইয়ে
গলা জ্বালা দিয়েছে।
মিমিদা বল্লি বিল্লার।
ধুর, আমি খেতে পারবো না। আমি
মামা এসেই আমি এসছি, মা দেখি যে মামা এরকম এরকম করে খাচ্ছে ভাই।
বাস বন্ধ করো, ভিডিও বন্ধ।
খাবার দিয়ে
হ্যাঁ লটারি লেগেছে। আরে চলে আসো, লটারি লেগেছে, দেখবি আর হাঁড়িটা একবার দেখ। চলে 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 চলে,
দু ঘন্টা আগে।
এই বসে যা। আর ও একে এতটা দিয়েছিস কেন রে, খাবে নাকি? হ্যাঁ
আইসক্রিমগুলো ফ্রিজে ঢুকিয়ে এই তো এনেছি সবগুলো।
এটা কি নিশাস বিরিয়ানি? কি বিরিয়ানি?
গুলো বিরিয়ানি।
এই আমি কিন্তু সেদিনকে বিরিয়ানি বানিয়েছিলাম, তেজপাতা দিইনি।
আমি তলায় এ দিয়েছি না এই কারণে।
ও না, আমার বিরিয়ানিটা করেছিলাম লাগেনি, কিন্তু আমি তেজপাতা দিইনি, আমি চাটুর উপর বসিয়েছিলাম। দাদা বৌদি আমার ফ্রিজে ঢুকিয়ে দাও তো, ফ্রিজে ঢুকিয়ে দাও আইসক্রিমগুলো। ওর গলা ব্যথা, এখন আইসক্রিম খাবে নাকি? মা বিরিয়ানি খাবে? এবার ট্রাই করে তো দেখতে পারো।
তুই ঘুমাচ্ছিলি?
আমি তো
হ্যাঁ। কেন তুই ঘুমাচ্ছিলি রাতে?
তো বন্ধুরা, ভাই অনেক দিন আগে থেকে বলে রেখেছিল যেদিনকে আমার কম্পিটিশান শেষ হয়ে যাবে, যেদিনকে কম্পিটিশান হবে আর কি লাস্ট দিন, তো সেদিনকে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবো আর সেদিন খাবো বিরিয়ানি। তো সেই জন্য নিশা আজকে বিরিয়ানি বানিয়েছে, মাটন বিরিয়ানি। তো বিরিয়ানি পেয়ে তো তোজবাবু খুব খুশি, আর মামার ভাগনা মামাও তো বিরিয়ানি খুব পছন্দ। তো এখন সবাই মিলে খেতে বসে পড়েছে, আর সবাই মিলে খাওয়ার বসে খাওয়ার মানে একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো ঝটপট করে খেয়ে নিই, আবার রাতে বাড়ি ফিরতে হবে, তো অনেকটাই রাত হয়ে গেছে। তো চলুন, আমাদের খাওয়া দাওয়া ফিনিশড, আমরা এবার বাড়ির দিকে রওনা হবো। এখন বেজে গেছে, অনেক বেজে গেছে, পৌনে এগারোটা বাজে এখন। যেতে যেতে আমাদের সাড়ে এগারোটা বেজে যাবে, আমাদের গেটে তালা পড়ে যাবে আজকে। তো সকলকে টাটা, গুড নাইট। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। আর ভাইয়ের, আমার ভাইয়ের ফার্স্ট শো, ফার্স্ট মেডেল, তো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। তো ভাইয়ের ওখানকার ভিডিওটা এখনও পাইনি হাতে, তো ভাইও অবশ্য পাইনি হাতে, ভাইও অবশ্য হাতে পাইনি। যদি পাই আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের মতো এইটুখানি, সকলকে টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।